Hello everyone, welcome back to my channel. গৃহবধূর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। তো এই যে সকাল সকাল এখানে, মানে সকাল নয় ঠিক, এখন সকালটা আমাদের জন্য এখন শুরু হচ্ছে আটটা সাড়ে আটটা নাগাদ। তো নীলবাবু সকালবেলায় দাদু ওখানে পাটকাঠি ফাটকাঠি দিয়ে ইয়ে জ্বালে, আগুন টাগুন জ্বালে, এখন শীতের সকাল তো, তো ওখানটা গিয়ে খানিক আগুন টাগুন পুড়িয়ে পুড়িয়ে নিয়ে মুখ ফুক দিয়ে একটু পড়াশোনা করলো। আর এখন এই যে স্কুল যাওয়ার সময় হয়ে গেছে, তো বেটা বড় হয়ে গেছে, নিজেই নিজেরটা মানে করতে শিখে গিয়েছে।
মাঝে মাঝে কাপড়ে যাবে এই করতে পারি, এই একটা এইখানে মানে ফাঁকা থাকে না, এখানে ফাঁকা থাকলে মানে বড় গেটটা মানে বন্ধ থাকে আমাদের, আর ছোট।
স্কুলে।
হ্যাঁ, আর দুটো গেট না, এইখানে একটা ছোট করে গেট আর এখানে একটা গেট বড়।
এই নাম, তুই তোর মা একদিন আসতে দেরি করেছিলি স্কুলে, আর তুই একা হয়ে গেছিলি, সবাই চলে গেছিল
হ্যাঁ, এক একাই সবাই লেখার সময় না, লেখার সময় পরীক্ষা দেওয়ার সময়।
আর এই যে এক কটকটি, আমার পাশের বাড়ির এক বোনের মেয়ে, ও এসছে মামার বাড়িতে, মানে এখন ওদের স্কুলে ছুটি আছে তাই ওর মা এসছে, দেখছেনই কদিন ভিডিওতে থাকে। তো ওর স্কুলের ঘটনা এখন বলছে যে একদিন ওর মা আসতে দেরি হয়ে গেছিলো আর ও একটু ভয় পেয়ে গেছিলো, এখানে এত বড় গেট ছিল স্কুলে, যা হয় বাচ্চাদের গল্প। আর নীলবাবু স্কুলে যাওয়ার জন্য গেটের কাছে দাঁড়িয়ে আছে, আর ওর গল্পগুলো আমি শুনছি, বেশ ভালোই লাগছে।
আর আমি তখন
তোর ওখানে। তুই কোন স্কুলে পড়িস রে?
হ্যাঁ এমটি
গাড়ি চলে এসছে?
না নিয়ে ছাই গিয়ে আবার পড়বি দেখ। এখন যে কেউ যদি একটা খেলা জিনিস
যা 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 যা।
তো এই যে এখানে গল্প সল্প করতে করতে গাড়িও চলে এসেছে আর ও চলে গেল, আর এও একা হয়ে গেল। আর আমি ওকে বলছি চল তুই আয় আমার কাছে, আমরা তোর সাথে একটু গল্প করি। দুপুরবেলায় চলে এসেছি। দুপুরবেলায় মা আজকে রান্না করেছিল একটু উচ্ছে ভাজা, আলু সিদ্ধ আর একটু ডাল করেছিল, যেটা আমি অল্পই নিয়েছি। আর এখানে এই যে ডিমের বড়া করে ফুলকপি আলু দিয়ে তরকারি, যেটা আমি ভালো করে দেখাতে ভুলে গেছি, একদম পাতে পড়ে গেছে তারপরে দেখেছি। তবে আমার না এরকম তরকারি খেতে খুব ভালো লাগে। আর এই যে গরম গরম বেসনের বড়া ভাজছিল, সেটাও দিয়ে দিয়েছে। তো চলুন খা খেয়ে নেওয়া যাক, পরে আবার আসছি। বিকেল হয়ে গেছে এখন, নীলবাবুকে আসার সময় হয়ে গেছে। তো চলুন ভাবলাম যে একটুখানি যাই, রাস্তা থেকে দাঁড়াই গিয়ে একটুখানি। ছোটোটা এখন মায়ের কোলেই আছে, ঘুমোচ্ছে। তো ঘুমিয়ে থাকাকালীন আমি একটু রাস্তায় বেরোতে পারি, সেই জন্য এখন রাস্তায় যাচ্ছি। আর ওখানে দেখছি যে ছোটো মেয়েটা দেখলেন না, ওরই দিদা রাস্তায় বসে আছে ওর ভাইটাকে নিয়ে। তো চলুন যাওয়া যাক। এই যে পুচকু আমার কাছে, সে আমার ফোন দেখেও আমার কোল থেকে নামবেও না, কিছুই না।
বাচ্চাদের যা হয় আর কি, মানে এখন অল্প অল্প বয়স থেকে ওই যে কটকটি আসছে পিছনে, ফোন দেওয়াটাও ঠিক না, কিন্তু ওই যে ওরা দেখলে ছাড়েও না সেজন্য।
দে, ওই ওই ওই।
তো চলো, নীলবাবু স্কুল থেকে চলে এসেছে, এবার যাই দেখি এর বক্তব্য খানিক শুনি, স্কুল থেকে কী কী করে আসলো।
দেখি দেখি, আরে দেখবো, শুধু হাত দিয়ে দেখবো।
আরে না রে, ওটা আরো ইয়ে হয়ে যাবে দিয়ে। তুই নিজে না খেয়ে কেন নিয়ে এসেছিস?
তোমার জন্য আল্লাহ।
আমি তোকে আনতে বলেছি স্কুল থেকে?
না না, কালকে রাত্রিবেলায় পয়সা রেখেছি।
দি এটা নিয়ে এসেছিস? হুম।
অনেকক্ষণ পর ভাইয়ের সাথে দেখা হয়েছে, তাই ভাইকে একটুখানি আদর যত্ন করছে। আর এবার খাওয়া দাওয়া করে নিয়েছে। সন্ধেবেলায় একটুখানি পড়তে বসেছিল আর মা রুটি করছিল। তো দারুণ একটুখানি খিদে পেয়েছে বলাতেই মা একটুখানি রুটি আর একটু সুজি দিয়ে গেল। তো রাত তো হয়ে গেছে, আর আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।